একাদশ জাতীয় সংসদ নির্বাচনের বাকি আর মাত্র একদিন। ত্রিশ ডিসেম্বর ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে দুশো নিরানব্বইটি আসনে। কড়া নিরাপত্তা ইতোমধ্যেই জেলায় জেলায় পৌঁছে গেছে সিলসহ স্বচ্ছ ব্যালট বাক্স, ছবিসহ ভোটার তালিকা, অমোচনীয় কালির কলম, রাবারের অফিসিয়াল সিলসহ সব ধরনের নির্বাচনী সরঞ্জাম। আগামীকাল এসব নির্বাচনী সরঞ্জাম রিটার্নিং কর্মকর্তার দপ্তর থেকে কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে দেওয়া হবে। ভোটের আগ মুহূর্তে দেশ জুড়ে সতর্ক অবস্থানে আছে আইনশৃঙ্খলা বাহিনী। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবি নিয়ে বিস্তারিত জানাচ্ছেন জোহরা সেতু।
সবার নজর এখন ত্রিশ ডিসেম্বরের দিকে। দেশের শাসনভার কার হাতে যাচ্ছে সেটি ঠিক করতে এদিন প্রায় সাড়ে দশ কোটি ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। এই উপলক্ষে কড়া নিরাপত্তায় জেলায় জেলায় পৌঁছে দেওয়া হচ্ছে যাবতীয় নির্বাচনী সামগ্রী। সকালে রাজধানী থেকে কাভার্ড ভ্যানে করে নাটোরের জেলা প্রশাসকের কার্যালয়ে পাঠানো হয় নির্বাচনী সরঞ্জাম। পরে পুলিশি পাহারায় এসব বুঝিয়ে দেওয়া হয় সংশ্লিষ্ট উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সহকারী রিটার্নিং অফিসারকে। পাঁচটি সংসদীয় আসনে ভোট গ্রহণের জন্য জামালপুরের বিভিন্ন উপজেলায় বিতরণ করা হয়েছে ব্যালট পেপার। সকালে জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে এসব ব্যালট পেপার ট্রাকে করে পুলিশ প্রহরায় বিভিন্ন উপজেলায় পাঠানো হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা রিটার্নিং কর্মকর্তা সহ সংশ্লিষ্ট নির্বাচনী কর্মকর্তারা। কুমিল্লার এগারো আসনের কেন্দ্রে কেন্দ্রেও পৌঁছেছে নির্বাচনী সরঞ্জাম। পাশাপাশি বরিশাল, রাজশাহী, চট্টগ্রাম, রংপুর সহ সব বিভাগে পাঠানো হয়েছে ভোটের সরঞ্জামাদি। রাঙ্গামাটির দুর্গম এলাকায় নির্বাচনী সরঞ্জাম পাঠানো হয়েছে হেলিকপ্টারে। ব্যালট পেপার সহ যাবতীয় সরঞ্জাম বুঝে নিয়েছেন সংশ্লিষ্টরা। এদিকে নির্বাচনের আগ মুহূর্তে যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে দেশের সড়ক মহাসড়কে সতর্ক অবস্থানে আছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পাশাপাশি মাঠে আছে সশস্ত্র বাহিনীও। বিভিন্ন স্থানে বিজিবি টহল ও ডগ স্কোয়াড দিয়েও চলছে তল্লাশি কার্যক্রম। জোহরা সেতু, নিউজ নাইন, ঢাকা।
বহুল প্রতীক্ষিত এই নির্বাচনের আনুষ্ঠানিক প্রচার শেষ হয়েছে আজ। সকাল আটটার পর থেকে নির্বাচনী এলাকায় সব ধরনের প্রচার প্রচারণা, সভা সমাবেশ, মিছিল ও শোভাযাত্রার ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে নির্বাচন কমিশন। প্রতীক বরাদ্দের পর গত আঠারো দিনে উন্নয়ন ও সমৃদ্ধির অগ্রযাত্রা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়ে উৎসবমুখর পরিবেশে একচেটিয়া প্রচার অভিযান চালিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ ও মহাজোট প্রার্থীরা। অন্যদিকে ক্ষমতাসীনদের হামলা ও পুলিশি মামলার ভয়ে মাঠে দাঁড়াতে না পারার অভিযোগ তুলেছে বিএনপি। বিস্তারিত জানাচ্ছেন আতিক আহমেদ অর্পণ।
দেশের সব রাজনৈতিক দলের অংশগ্রহণে আগামী রোববার অনুষ্ঠিত হতে যাচ্ছে একাদশ জাতীয় সংসদ নির্বাচন। রাজধানী সহ সারা দেশেই মিছিল, স্লোগান, জনসভা, গণসংযোগ, গানে গানে ভোট প্রার্থনা সহ নির্বাচনী প্রচারের মাঠ ক্ষমতাসীন দল ও তাদের জোট মিত্রদেরই দখলে ছিল।
অন্যদিকে সংঘাত ও গ্রেপ্তার এড়াতে বেশিরভাগ জায়গায় প্রচারেই নামতে পারেনি বিএনপি। দেশজুড়ে দশ ডিসেম্বর থেকে শুরু হওয়া আঠারো দিনের এই জমজমাট প্রচার শেষ হয়েছে শুক্রবার সকাল আটটায়। এবার নির্বাচন ঘিরে প্রচারে এসেছে নতুনত্ব। পোস্টার, লিফলেট, পথসভা থেকে শুরু করে কর্মীসভা, উঠান বৈঠক ও গণসংযোগ করে ভোট চাওয়ার পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও জমে ওঠে নৌকা ও ধানের শীষের লড়াই। পিছিয়ে নেই অন্য দলগুলোও। সব আসনেই আওয়ামী লীগ ও মহাজোট প্রার্থীরা জমজমাট প্রচার চালিয়েছে। মিছিল, শোভাযাত্রায় গাড়ির বহর, খোলা ট্রাক, লেগুনা, হিউম্যান হলার আর মোটরসাইকেলের বিপুল মহড়া চালিয়েছেন ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা। ঢাকঢোল পিটিয়ে গান বাজিয়ে ঢাকার বাইরেও সিলেট, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুরে নৌকার শেষ মুহূর্তের প্রচারে মানুষের ঢল দেখা গেছে। মাঠে নেমেছেন মুক্তিযুদ্ধের পক্ষের শিল্প, সংস্কৃতি ও ক্রীড়াঙ্গনের তারকারাও। নির্বাচনী প্রচারের শুরু থেকে শেষ দিন পর্যন্ত বিএনপির প্রার্থীদের অভিযোগ, ক্ষমতাসীনদের হামলা ও পুলিশের মামলার শিকার হয়ে মাঠে দাঁড়াতেই পারেননি তারা। ধানের শীষের পোস্টার যেমন দুর্লভ, তেমনি শোনা যায়নি মাইকিংয়েও প্রচার। দলীয় সূত্রে জানা গেছে, রাজধানীর পনেরো আসনের পাঁচটিতে শেষ দিকে ভোটের প্রচারে নামলেও বাকি দশটি আসনে পুলিশের বাধায় নামতে পারেননি প্রার্থী ও সমর্থকরা। তবে উনিশ জেলায় সবকটি আসনে এবং আরও চার পাঁচটি জেলায় কিছু কিছু আসনে ধানের শীষের প্রতীকের পক্ষে মিছিল ও জনসভা হয়েছে। বড় দুই প্রতিদ্বন্দ্বী দল ছাড়াও ইসলামী আন্দোলন এবং বাম গণতান্ত্রিক জোটের সিপিবি বাসদ ও গণসংহতি আন্দোলনের প্রার্থীরা মাঠে সক্রিয় ছিলেন শুরু থেকেই। Atik Ahmed Arpan, news nine, Dhaka.
একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এরই মধ্যে নিরাপত্তার কড়া চাদরে ঢাকা পড়েছে পুরো রাজধানী। সকাল থেকে সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবিকে টহল দিতে দেখা যায় ঢাকা মহানগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে। রাস্তায় চলাচলকারী পথচারী ও যানবাহনে চালানো হচ্ছে তল্লাশি। রাজধানীর বিভিন্ন সড়ক ঘুরে প্রবীর মিত্রের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন ফারহান শুভ।
রোববার ভোট, সব দলের অংশগ্রহণে দশ বছর পর হচ্ছে নির্বাচন। তাই এবার রাজধানীতে নিরাপত্তার কড়াকড়ি একটু বেশি। দুদিন সাপ্তাহিক ছুটির সাথে রোববার নির্বাচনের ছুটি, তাই অনেকে ঢাকা ছেড়েছেন। ফাঁকা রাজধানী আরও নীরব আকার ধারণ করেছে আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তাজনিত তৎপরতায়। নির্বাচনকে সামনে রেখে যে কোনো ধরনের সহিংসতা এড়াতে বায়তুল মোকাররম, নয়াপল্টন, গুলিস্তান, কাকরাইল, শাহবাগ, বাংলা মোটর সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে কড়া পাহারা দিচ্ছে আইন শৃঙ্খলার কাজে নিয়োজিত বিভিন্ন বাহিনী। নির্বাচনকে কেন্দ্র করে শনিবার থেকে ইঞ্জিন চালিত সব ধরনের যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা দিয়েছে নির্বাচন commission. Farhan Shuvo, news nine, Dhaka.
নির্বাচন নিয়ে বিএনপির আশঙ্কা ভুল প্রমাণিত হবে বলেছেন প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা। তিনি বলেছেন, আতঙ্ক নয়, আসন্ন সংসদ নির্বাচনে ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে উৎসবমুখর পরিবেশে। সবার নিরাপত্তা নিশ্চিত করতে আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি নির্দেশ দিয়েছেন তিনি। নির্বাচন কমিশন সচিবালয়ে নির্বাচনী ফলাফল সংগ্রহ এবং পরিবেশন কেন্দ্রের কার্যক্রম পরিদর্শন শেষে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন সিইসি।
দরজায় কড়া নাড়ছে একাদশ জাতীয় সংসদ নির্বাচন। এরই মধ্যে প্রস্তুতি শেষ করেছে নির্বাচন কমিশনও। শুক্রবার সকালে নির্বাচন কমিশনের ফলাফল ঘোষণার স্থান পরিদর্শনে যান প্রধান নির্বাচন commissioner K M Nurul Huda, ছিলেন নির্বাচন কমিশনাররাও। পরে প্রধান নির্বাচন কমিশনার সাংবাদিকদের বলেন, নির্বাচন হবে ভয়ভীতিমুক্ত, ভোটারদের উৎসবমুখর পরিবেশে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি।
এবছরই কেবলমাত্র ব্যাপক সংখ্যক, সর্বাধিক সংখ্যক প্রার্থী এবং রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে। তারা তো উৎসবমুখর পরিবেশে ভোট অনুষ্ঠিত হবে সে আশাই দেশবাসী, ভোটার তাদের উৎসবমুখর পরিবেশে ভোট কেন্দ্রে গিয়ে প্রত্যেকে তার নিজের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিয়ে আবার নিরাপদে বাড়ি যাবেন সেই প্রত্যাশা করব।
সবাই যেন নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারে সে বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি নির্দেশ দেন সিইসি। সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়ে বিশেষ নজর দেওয়ার তাগিদ দেন সিইসি।
সংখ্যালঘুদের প্রতি সকলের খেয়াল রাখতে হবে, যারা আইন শৃঙ্খলা বাহিনীর নেতৃত্বে আছে, যারা স্বাভাবিকভাবে তারা নির্বাচন কেন্দ্রে গিয়ে ভোট দিয়ে আবার নিরাপদে বাড়ি যেতে পারে। সকলের জন্য নিরাপত্তা, সকলের জন্য নিরাপদ অবস্থান সৃষ্টি করার জন্য আমি আইন শৃঙ্খলা বাহিনীর সকলকে অনুরোধ করব।
সহিংসতা না করতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান রাখেন প্রধান নির্বাচন commissioner. Najib Beg, news nine, Dhaka.
সকল বাধা উপেক্ষা করে ত্রিশ ডিসেম্বর জনগণকে ভোট কেন্দ্রে যাওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে আগামী ত্রিশ ডিসেম্বর ভোট বিপ্লব হবে বলে ও আশা প্রকাশ করেন রুহুল কবির রিজভী। সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করেন, তফসিলের পর সারা দেশে বিএনপির প্রায় দশ হাজারেরও বেশি নেতাকর্মীকে গ্রেফতার এবং নয়জন নেতাকে হত্যা করা হয়েছে। রিজভী বলেন, সরকার বর্তমানে আইন লঙ্ঘন করে প্রভাব খাটিয়ে টিকে আছে। জনগণের শক্তিকে আওয়ামী লীগ ভয় পাচ্ছে বলে এরকম নিপীড়ন করছে বলেও অভিযোগ তার। বিএনপি সহিংসতা করছে প্রধানমন্ত্রী এমন প্রশ্নের জবাবে রিজভী পাল্টা প্রশ্ন করে বলেন, মির্জা ফখরুল, গয়েশ্বরচন্দ্র সহ বিএনপির হাজার হাজার নেতার ওপর হামলা করছে কে, তার উত্তর চান বিএনপির এই নেতা।
জনগণ এত বড় শক্তি, এই শক্তির কাছে আপনার একে ফর্টি সেভেন রাইফেল আর কি বলে যে সেই কাটা বন্দুক কোনো কিছুই কাজ করবে না। আজকে বিভিন্ন জায়গায় প্রতিরোধ তৈরি হয়েছে এবং এই প্রতিরোধের মুখেই সন্ত্রাসীরা পালাবে এবং আগামী পরশুদিন জনগণের যে ভোট বিপ্লব, সেই ভোট বিপ্লব নিশ্চিত হবে ইনশাল্লাহ।
ত্রিশ ডিসেম্বর ভোটাররা যেন নির্বিঘ্নে ভোট প্রয়োগ করতে পারে সে ব্যাপারে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানিয়েছেন ঐক্যফ্রন্ট নেতা জগলুল হায়দার।
বিকেলে রাজধানীর বিজয়নগরে জামাল টাওয়ারের নিচে এক সংবাদ সম্মেলনে এই আহ্বান জানান তিনি। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে তিনি দাবি করেন, অ্যাম্বুলেন্স আর হাসপাতালে আরও সেবা বৃদ্ধির আগাম ঘোষণা ভোটারদের মধ্যে আরও ভয় সৃষ্টি করবে। তিনি আরও বলেন, ত্রিশ ডিসেম্বর ভোট মিছিলে জনগণ নির্বিঘ্নে ঐক্যফ্রন্টের ভোট বিপ্লব করবে। তফসিল ঘোষণার পর এখন পর্যন্ত প্রায় দশ হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে বলেও অভিযোগ করেন তিনি। পূর্ব ঘোষিত এই সংবাদ সম্মেলন জামাল টাওয়ারে হওয়ার কথা থাকলেও আগুন লাগার কারণে ভবনের নিচে সংবাদ সম্মেলন করে ঐক্যফ্রন্ট। ত্রিশ ডিসেম্বরের নির্বাচনে ভোট বিপ্লব হবে সাম্প্রদায়িক অপশক্তির দুর্নীতি ও সন্ত্রাসের বিরুদ্ধে। কেন্দ্র পাহারার নামে বিএনপি জামাত বিশৃঙ্খলা সৃষ্টি করলে আইনশৃঙ্খলা বাহিনী কঠোর ব্যবস্থা নেবে বলেও মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেছেন, আওয়ামী লীগের পক্ষে সত্তরের নির্বাচনের পর এমন গণজোয়ার আর হয়নি। সকালে ফেনী নোয়াখালী আঞ্চলিক মহাসড়কের ফেনীর জয়লস্করে সড়ক পরিদর্শন শেষে এসব কথা বলেন ওবায়দুল কাদের। বলেন, স্বাধীনতার পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে, তাই বেশিরভাগ আসনেই তার দল জয়লাভ করবে। বিদেশি শক্তি নয়, আওয়ামী লীগকে ক্ষমতায় বসাবে এই দেশের জনগণ। এ সময় ভারত বাংলাদেশের সরকার নির্ধারণ করে দেয় ডক্টর কামালের এমন মন্তব্য গ্রহণযোগ্য নয় বলেও মন্তব্য করেন এই নেতা। বিশৃঙ্খলা রোধে আওয়ামী লীগও কেন্দ্র পাহারা দেবে বলেও হুঁশিয়ারি দেন ওবায়দুল কাদের।
কেউ যদি পাহারা দিতে আসে, পাহারার নামে যদি কোনো বিশৃঙ্খলার সৃষ্টি করে, সেটা মোকাবিলার জন্য আমাদেরকে অবশ্যই সেখানে থাকতে হবে। আর আমরা জানি আমরা আমরা নির্বাচনে জিতব, কাজে আমরা কেন গোলমাল করতে যাব? আমাদের তো গোলমাল করার কোনো দরকার নেই। বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়ায় ভারতের কোনো হস্তক্ষেপ আছে বলে বা কোনো প্রকার মাথা ঘামানোর কোনো বিষয় আছে বলে আমাদের জানা নেই।
একাদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু করতে সারা দেশে চারশো চোদ্দ প্লাটুন সেনাবাহিনী সহ মোট ছয় লক্ষ আট হাজার আইনশৃঙ্খলা বাহিনী নিয়োজিত থাকবে বলে জানিয়েছেন ইসি সচিব হেলাল উদ্দিন আহমদ। সন্ধ্যায় নির্বাচনের আগে শেষ সংবাদ সম্মেলনে নির্বাচনে ভোটার, ভোট কেন্দ্র ও আইনশৃঙ্খলা বাহিনীর সংখ্যা তুলে ধরেন। তিনি আবারও আশা প্রকাশ করেন, নির্বাচন হবে অবাধ, শান্তিপূর্ণ ও নিরপেক্ষ। ভোটের দিন নির্বাচন কমিশনের স্টিকার ছাড়া কোনো মোটরযান চলবে না, তবে বিদেশি যাত্রী ও রোগী পরিবহন সহ জরুরি নিরাপত্তার কাছে নিয়োজিত যানবাহন চলাচলে বাধা নেই বলে জানান তিনি। ইভিএমে যারা ভোট দিতে যাবেন তাদের স্মার্ট কার্ড বা জাতীয় পরিচয়পত্র সঙ্গে নেওয়া বাধ্যতামূলক নয় জানিয়ে ইসি সচিব বলেন, কোন ভোটার কোন কেন্দ্রে ভোট দিবেন এ বিষয়ে এস এম এস এর মাধ্যমে ভোটাররা জানতে পারবেন। ভোটের দিন ভোট কেন্দ্রে মোবাইল ফোন সঙ্গে নিতে পারবেন, তবে ব্যবহার করা যাবে না বলে জানিয়ে দেন ইসি সচিব।
কোনো প্রাইভেট গাড়ি আমরা এটা ইউজ করতে ইউজ ইউজ হবে না। এবং আপনারা জানেন ইতিপূর্বে নির্বাচনেও কিন্তু এই বেসরকারি গাড়ি এটা ইউজ করা হয় নাই। বিষয়টা হলো, আমরা কালকে একটা পত্রিকায় বিজ্ঞপ্তি দেব, একটি কেন্দ্রে প্রিসাইডিং অফিসার এবং যিনি আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী ইনচার্জ থাকবেন, স্বাভাবিকভাবে পুলিশ পুলিশ কর্মকর্তা থাকবেন, উনি ব্যতীত আর কেউ মোবাইল ব্যবহার করতে পারবেন না। যদি কেউ মোবাইল ক্যারি করে নিয়ে যান, এটা তারা মোবাইলটা অফ করে রাখবেন এবং ভোটটা দিয়ে ওনারা কেন্দ্র ত্যাগ করে মোবাইল ব্যবহার করতে পারবেন, এতে কোনো অসুবিধা নেই। শুধু কেন্দ্রের ভিতরে, বুথের ভিতরে কোনো মোবাইল ব্যবহার করতে পারবেন না।
রাজধানী পল্টনের জামান টাওয়ারে লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে। শুক্রবার রাজধানী পল্টনে বিজয়নগরে ন্যাশনাল ক্রেডিট রেটিং কোম্পানির কার্যালয়ে বেলা তিনটায় এই আগুন লাগার ঘটনা ঘটে। এ ঘটনায় ফায়ার সার্ভিসের দশটি ইউনিট কাজ করে। সতেরোতলা ভবনের দশম তলায় আগুন লাগে। তাৎক্ষণিকভাবে আগুন লাগার কারণ বা ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। একই ভবনের তৃতীয় তলায় বিএনপিকে নিয়ে গঠিত ডক্টর কামাল হোসেনের নেতৃত্বাধীন জাতীয় ঐক্য ফ্রন্টের কার্যালয়। এছাড়া একই সময় এ ফ্লোরে জাতীয় ঐক্য ফ্রন্টের সংবাদ সম্মেলন করার কথা ছিল। পরে জাতীয় ঐক্যফ্রন্ট ভবনের নিচে সংবাদ সম্মেলন করে। ঘুরে দাঁড়াতে শুরু করেছে রাষ্ট্রায়ত্ত সোনালী ব্যাংক। কেননা ইতোমধ্যে বড় বড় ঋণের লাগাম টানতে শুরু করেছে ব্যাংকটি। ফলে কমতে শুরু করেছে খেলাফি ঋণের পরিমাণ। সর্বশেষ তথ্য অনুযায়ী আদায়কৃত খেলাফি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে দুই হাজার আটশো বত্রিশ কোটি টাকা। ঋণ আদায়ের এই কার্যক্রম ধরে রাখার কথা বলছেন ব্যাংকটির ব্যবস্থাপনা পরিচালক ওবায়দুল্লাহ আল মাসুদ। সোনালী ব্যাংকের সোনালী দিন ফিরিয়ে আনার কথাও বলেন তিনি। মুন্নাফ রশিদের প্রতিবেদন।
খেলাপি ঋণ সহ নানা কারণে কিছুটা নাজুক অবস্থায় দেশের ব্যাংক খাত। এর বাইরে ছিল না সোনালী ব্যাংকও। তবে সে অবস্থা কাটাতে শুরু করেছে রাষ্ট্রায়ত্ত এ ব্যাংকটি। ব্যাংকটি এখন খেলাপি ঋণ আদায়ের পাশাপাশি ভালো ব্যবসাও করছে। বলা যায়, হলমার্ক কেলেঙ্কারি থেকে শিক্ষা নিয়ে নতুন পথে হাঁটতে শুরু করেছে ব্যাংক কর্তৃপক্ষ। চলতি বছরের প্রথম দশ মাসে এক হাজার সাতশো পঁচিশ কোটি টাকা পরিচালন মুনাফা করেছে ব্যাংকটি। পুরো বছরে মুনাফা করার লক্ষ্য রয়েছে এক হাজার আটশো কোটি টাকা। সোনালী ব্যাংকের তথ্য অনুযায়ী দু হাজার সতেরো সালের ডিসেম্বরে ব্যাংকটির খেলাপি ঋণ ছিল তেরো হাজার নয়শো উনআশি কোটি টাকা। এর মধ্য থেকে চলতি বছরে ব্যাংকটি সাত হাজার সাতশো ষোলো কোটি টাকা আদায়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করে। এরই মধ্যে ব্যাংকটি আদায় করেছে দু হাজার আটশো বত্রিশ কোটি টাকা, আর অবলোপন ঋণের আদায় হয়েছে সাতাত্তর কোটি টাকা। খেলাপি ঋণের নগদ আদায় হয়েছে নয়শো বাইশ কোটি টাকা। ব্যাংক খাতের চরম দুরবস্থার মধ্যে সোনালী ব্যাংকের এই অর্জন ব্যাংক পাড়ার জন্য নিঃসন্দেহে একটি সুখবর। এমন ধারা অব্যাহত রাখার কথা বললেন ব্যাংকটির ব্যবস্থাপনা পরিচালক ওবায়দুল্লাহ আল মাসুদ।
আঠারো সালটা ছিল আমাদের এগিয়ে যাওয়ার বছর। এগিয়ে যাওয়ার বছরে আমরা চমৎকারভাবে এগিয়েছি। পরবর্তী বছর ঠিক করেছি যে সাস্টেইন যাতে করা যায়, যে আভ্যন্তরীণ কাজগুলি করা। এখন আমরা উচ্চতা, যতটুকু উচ্চতা অর্জন করার কথা ছিল, আমরা ব্যাংকিং সেক্টরে সেই উচ্চতাকে স্পর্শ করেছি।
যাতে এই বাংলাদেশের সাস্টেনেবিলিটি ডেভেলপমেন্ট গোল প্ল্যানের সাথে আমাদেরও একটা সাস্টেনেবিলিটি ডেভেলপমেন্ট গোল প্ল্যান করেছি, যে ভিতরে ভিতরে যে সমস্ত দুর্বলতাগুলি, যেমন আমাদের প্রভিশন ঘাটতি রয়েছে, ক্যাপিটাল ঘাটতি রয়েছে, ভিতরে যাতে এবং কমপ্লায়েন্সে আরেকটু স্ট্রং করতে হবে, যাতে এই ব্যাংকটা এমন একটা শক্ত অবস্থানে থাকে যে এবং একটা অনগোয়িং কনসার্নে রূপান্তরিত হয়, যে ম্যানেজমেন্ট চেঞ্জ যাতে কোনো ফ্যাক্টর না করে।
খেলাপি ঋণ আদায়ের ছোট বড় সকল ঋণের দিকেও পর্যায়ক্রমে নজর দেওয়া হবে।
সামনের বছর কিংবা আগামী পাঁচ বছর থেকে শূন্য করব, সেটা হবে না, সেটা হবে না, কিছু খেলাপি থেকে যাবে, কিন্তু আমাদের আশঙ্কার কারণই হচ্ছে যে মাত্রাটা বেড়ে গেছে। ঋণের ক্ষেত্রে আমরা একটা বড় জুট মিল থেকে একশো এক কোটি টাকা আদায় করেছি, আর একটা নিউজ প্রিন্ট মিল থেকে তিনশো একাত্তর কোটি টাকার প্রতিশ্রুতি পেয়েছি, দুইশো কোটি টাকা আদায় হয়েছে। ফলে বড় ঋণ থেকে যা আদায় হয়নি তা না, এই আঠাশশো কোটি টাকার মধ্যে এই পঞ্চাশ ভাগের বেশি বড় ঋণের থেকে আদায় হয়েছে।
খেলাপি ঋণ আদায় বৃদ্ধি পাওয়ায় চলতি বছরের সেপ্টেম্বর শেষে খেলাপি ঋণ কমে হয়েছে বারো হাজার একশো সাতাত্তর কোটি টাকা। গত জুনে যা ছিল তেরো হাজার কোটি টাকার বেশি।
বড় লোনগুলি বিশটা ব্রাঞ্চে সীমাবদ্ধ।
Munnaf Rashid, news nine, Dhaka.
সম্ভাবনার বাংলাদেশ করতে সকলকে নির্ভয়ে ভোটকেন্দ্রে যাওয়ার আহ্বান জানিয়েছেন র্যাব মহাপরিচালক বেনজির আহমেদ। দুপুরে ঠাকুরগাঁও সদর উপজেলার জগন্নাথপুর সিঙ্গিয়া গ্রামে আগুনে পুড়ে যাওয়া পরিবারের কাছে নতুন বাড়ির চাবি হস্তান্তরের পর সম্প্রীতি সমাবেশে এসব কথা বলেন তিনি। বেনজির আহমেদ বলেন, ভালো রাষ্ট্র পরিচালনার কৌশল অনুসরণ করায় দেশ আজ সবাইকে অবাক করে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশ দারিদ্র্যমুক্ত, ক্ষুধামুক্ত হতে চলেছে। তাই আসছে নির্বাচনে সবাইকে নির্ভয়ে ভোট কেন্দ্রে যাওয়ার আহ্বান জানান বেনজির। এ সময় নির্বাচন ঘিরে যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা বাহিনী প্রস্তুত রয়েছে বলেও জানান তিনি।
যদি বিনা কারণে অন্যায়ভাবে অন্যায্যভাবে আমাদের দেশের কোনো সম্প্রদায়ের কোনো মানুষকে কেউ ক্ষতি করার চেষ্টা করে, তাদের হাত ভেঙে দেওয়া হবে। এই দেশের সকল মানুষের জন্য, তাদের পরবর্তী প্রজন্মের জন্য একটি আধুনিক বাংলাদেশ বিনির্মাণের জন্য হাতে হাত রেখে আমরা একসঙ্গে দায়িত্ব পালন করব।
বছরের শেষ সাপ্তাহিক ছুটির দিনে রাজধানীর বাজারে বেড়েছে সব ধরনের শীতের সবজির দাম। বিক্রেতারা বলছেন, নির্বাচন ঘিরে পরিবহন সংকটে দাম বেড়েছে কেজি প্রতি দশ থেকে বিশ টাকা। তবে এবার নিত্যপণ্যের দাম নিয়ে তেমন একটা অস্বস্তিতে পড়তে হয়নি বলে জানান অনেক ক্রেতা। নতুন বছরেও চাওয়া নিত্যপণ্যের দাম যেন থাকে ক্রয় ক্ষমতার মধ্যে। বাজার ঘুরে বিস্তারিত জানাচ্ছেন সাদাত রহমতুল্লাহ।
বাজারে গিয়ে আয় ব্যয়ের হিসেবে টান না পড়লেই খুশি সাধারণ মানুষ। বছরের শুরুতে চালের বাজারে ঊর্ধ্বগতি থাকলেও বছর শেষে তা ছিল অনেকটাই নিয়ন্ত্রিত। এছাড়া কাঁচা বাজার থেকে মুদি পণ্য সবখানেই ছিল স্থিতিশীলতা।
গত এক বছরে বাজারের দাম মোটামুটি আগের চাইতে এখন একটু ভালো। মাঝখানে চালের দাম ছিল বেশি, এখন একটু কমছে। তার পেঁয়াজের দাম ছিল, পেঁয়াজের দাম এখন কমে গেছে।
এই পুরো এক বছর, এক বছরের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে সব কিছুর দাম কম এখন।
শুধু বাড়তি কি, যেমন জিনিসটা যেমন চায়না আইটেম যে ইম্পোর্ট করা মালটি, ওগুলোর দামগুলো একটু বাড়ে।
বিদায়ী বছরের এই ধারা ক্রেতারা দেখতে চান নতুন বছরেও, বাজার যেন থাকে ক্রেতাদের ক্রয় ক্ষমতার মধ্যে।
দ্রব্যমূল্য মানে রাজনৈতিক স্থিতিশীলতা, অর্থনৈতিক অবস্থা সবই আমরা তো we should think of something better.
যেভাবে সুন্দর চলতে দেশটা চলে এইভাবে আমরা চাই।
চালের বাজার মোটামুটি একই রকম স্থির আছে ওরকম। তো আগামী বছর কী হবে তা জানি না, মোটামুটি সবার চেষ্টা যদি ভালো থাকে, আমাদের ভালো কামনা যেন ভালো থাকে এই আর কি।
নির্বাচনকে সামনে রেখে বেড়েছে সব ধরনের সবজির দাম। গত সপ্তাহে ত্রিশ টাকার টমেটো বেড়ে বিক্রি হচ্ছে চল্লিশ টাকায়, লাউয়ের পিস চল্লিশ টাকা থেকে বেড়ে বিক্রি হচ্ছে ষাট টাকায়।
এখন যেহেতু নির্বাচনের একটা টাইম, বছরের শেষ সময়ও, তো আপনারা এখন আসার পরে দেখতে পাচ্ছি যে আজকে প্রাইসটা অন্যান্য সময়ের তুলনায় অনেক বেশি।
গত সপ্তাহ চেয়ে এই সপ্তাহের তুলনায় একটু দামটা বেশি, কারণ এটার জন্য হলো যে গাড়ি আসা বলে বন্ধের জন্য মাল কম আসতেছে।
গত কয়েকদিনে বাজারে বেড়েছে চালের দামও। সব ধরনের চালের কেজিতে বেড়েছে এক থেকে দু টাকা। ছত্রিশ টাকা স্বর্ণা চাল বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকায়, সরু চাল দু টাকা বেড়ে বিক্রি হচ্ছে বান্ন টাকায়।
সব চালের দাম মোটামুটি প্রায় সিদ্ধ চালটা এই সত্তর টাকা একশো টাকার মতো বস্তা প্রতি বাড়ছে।
মাংসের বাজারে নতুন করে দাম বাড়েনি, একইভাবে স্থিতিশীল রয়েছে মাছের বাজারও। Sadat Rahmatullah, news nine, Dhaka.